Champion, champion, champion! Guyana super লিগে অবশেষে চ্যাম্পিয়ন হয়ে গেল আমাদের রংপুর রাইডার্স। এই যেন এক অন্যরকম আনন্দ ও উচ্ছ্বাস, কেননা বিদেশি লিগে খেলতে গিয়ে প্রথমবারই রেকর্ড সৃষ্টি করলেন আমাদের বাংলাদেশের এই cricket টিম। একটা জয় কতটা আনন্দের, যারা cricket খেলা দেখে এবং cricket খেলাকে ভালোবাসে ঠিক তারাই বলতে পারবে। আর সেই জয়ের মধ্য দিয়ে যদি হয় চ্যাম্পিয়ন, তাহলে তো আরও আনন্দের। এবারে গ্লোবাল সুপার লিগে রংপুর প্রতিনিধিত্ব করেছিল বাংলাদেশের পক্ষে, আর প্রথমবারই চমক দেখিয়েছে রংপুর রাইডার্স। আর এই চমককে আকর্ষণীয় করে তুলেছে বাংলাদেশের ব্যাটার সৌম্য সরকার। তিনি তার দুর্দান্ত ব্যাটিং কৌশলে একাই করেছেন ছিয়াশি রান, যা টি টোয়েন্টিতে ভালো একটি রান। আর এই রানের মধ্য দিয়ে রংপুর রাইডার্স এবারে গ্লোবাল সুপার লিগের সর্বোচ্চ রানে টার্গেট পায়। আর এই টার্গেটে ব্যাট করতে নেমে ভিক্টোরিয়া একশো বাইশ রানে অল আউট হয়ে যায় এবং ছাপ্পান্ন রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে রংপুর রাইডার্স। আর এই জয়ে খুশি হয়েছেন বাংলাদেশের সকল cricket প্রেমী ভক্তরা। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এটাই, জুলাই বিপ্লবের শহীদদের এই ট্রফি দিয়ে দেন রংপুর রাইডার্স দলের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। ধন্যবাদ রংপুর রাইডার্সের সকল ক্রিকেটারদেরকে এবং বিশেষ করে ধন্যবাদ সৌম্য সরকারকে, যিনি এত সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দিয়েছেন।